দাদা নমস্কার, আমার নাম জুহি রয়, আমি ঢাকা মিরপুর থেকে বলছিলাম। তো আমি আসলে ভিডিও দিতে পারলাম না দাদা। আমি আশা করি যে আপনি আমার ভয়েসটা শুনবেন। আর যদি আপনার কখনো অপুদির সাথে কথা হয়, আসলে ওনাকে বলবেন যে সোশ্যাল মিডিয়াতে যে বিশেষ করে জয়কে নিয়ে যে কথাগুলো, বাজে বাজে কথা বা বাজে বাজে পোস্ট ছড়ায়, সেগুলোর বিরুদ্ধে যেন উনি একটু মানে সতর্ক থাকেন এবং সেগুলোর দিকে যেন উনি একটু লক্ষ্য রাখেন। আমরা অপুদিকে খুব ভীষণ ভালোবাসি, সবাই খুব ভালোবাসি। আমার ফ্যামিলির সবাই অপুদিকে খুব পছন্দ করে, বিশেষ করে জয়কে অনেক ভালোবাসে সবাই। আমরা সবসময় অপুদির ভালো চাই। আশা করি অপুদি সবসময় ভালো থাকবেন এবং অপুদি সবসময় এগিয়ে যাক সামনের দিকে, আমরা এটাই আশীর্বাদ করি। আমি যেহেতু অপুদির অনেক ছোট হব, তো তারপরও অপুদির জন্য অনেক অনেক ভালোবাসা, জয়ের জন্য অনেক অনেক ভালোবাসা। আর দিদির কাছে একটাই অনুরোধ, মানে জয়ের কে নিয়ে যে পোস্টগুলা করে, বিশেষ করে অন্য পক্ষের কিছু ভক্ত আছে, আপনি হয়তো বা চিনবেন, যেমন তানু আপা নামের, তারপরে 5 TV নামের একটা চ্যানেল আছে, তারপর মৌ সুলতানা, বিশেষ করে মৌ সুলতানার কথা বলবো। উনি ভীষণ বাজেভাবে কথা বলে, ভীষণ বাজেভাবে ভিডিও বানায়। তো অপুদির কাছে একটাই রিকোয়েস্ট থাকবে যে মৌ সুলতানার বিরুদ্ধে যাতে কিছু একটা ব্যবস্থা নেয়। উনি খুব আজে বাজে কথা ছড়ায়, যেটা আসলে খুবই দুঃখজনক একটা বিষয়। একসময় অপুদি নিজে ওনাকে ছাড়িয়ে এনেছিল থানা থেকে। তো সেই ব্যক্তি এখন অপুদিকে নিয়ে এটা সেটা অনেক বাজে বাজে কথা বলে, যেগুলো আসলে ভুল, মিথ্যা প্রচারণা করে। জয়কে নিয়েও কিছু ভিডিও বানিয়েছে, দেখেছি, ভীষণ খারাপ লাগে এসব আসলে। এগুলো দেখলে, যেহেতু আমরা দিদিকে ভীষণ ভালোবাসি, তো দিদিকে যদি কখনো কথা হয়, দিদিকে প্লিজ একটু মৌ সুলতানের ব্যাপারে একটু মানে কোনো কিছু ব্যবস্থা নেওয়ার কথা বলবেন। ভালো থাকবেন, আর দিদি আর জয়ের জন্য অনেক অনেক শুভকামনা।
আর একটা কথা, Apu Biswas আমার 13 বছর আগের বন্ধু। আর তুমি আমাকে পার্সোনালি চিনো কিনা আমি ঠিক লাইক জানি না। আমি কিন্তু দুই বাংলার অভিনেতা Thai Arfan. আমার ইউটিউবে বা স্টার জলসা মলসা দেখো না আমাকে তো, মানে আমার ইয়ে তো প্রতিনিয়ত যাচ্ছে। শ্রাবন্তীর সাথে কাজ করলাম, তারপর পায়েল সরকারের সাথে কাজ করলাম, ঋতিকা সেনের সাথে কাজ করলাম। তো জানি না আমাকে চিনো কিনা। তো আমাকে প্লিজ আমাকে একটু আগে দ্রুত জানাও যে তোমার অডিওটা মানে আমি কি ইউটিউবে প্লাস পেজে তো অপু বিশ্বাসের সাথে মেনশন করবোই, ইউটিউব থেকেও অপু বিশ্বাসের সাথে ডেসক্রিপশনের মধ্যে মেনশন করে দিব, অপু বিশ্বাসের ইউটিউব চ্যানেলের সাথে মেনশন করে দিব।
দাদা সমস্যা নেই, আপনি ইয়া করেন, আপলোড করেন, আমার কোনো সমস্যা নেই। আর আমি আসলে <laughs> দাদা একটু এই মানে টিভি টুভি কমই দেখা হয়, ওই বাসায় পড়াশোনার অনেক প্রেশার ক্রিয়েট করতো তো। আর আমি ইন্ডিয়াতেই পড়াশোনা করেছি ফ্যাশন ডিজাইনিং নিয়ে। তো আপনার একটা কাজ আমার দেখা হয়েছিল জি বাংলায় অথবা স্টার জলসায় কোনো একটায় দেখা হয়েছিল, সেই থেকে আমি আপনাকে ফলো করি।
আর হলো আমি আপনি পোস্ট করেন, সমস্যা নেই। আর মৌ সুলতানা দেখলাম যে লাইভ করেছে, যে ইয়া হয়েছে যে অপু দিদি নাকি ওই ফেরদৌস নামের কোন ছেলের সাথে রিলেশনে আছে, তারপরে এই সেই আরো অনেক কথা। তো আমার একটা ছেলের সাথে ওই যে দেবদাস নামের একটা ছেলে আছে, পেজ আছে, তো ওইখানে আমার দাদা জয়কে নিয়ে একটা পোস্ট করেছে, সেইখানে আমি গিয়ে রিপ্লাই করেছিলাম। তো সেইখানে দেবদাস, তারপর আরো কয়েকজনের সাথে আমার প্রায় অনেক কথা কাটাকাটি হলো। পরে ওদের ভাষা এতটা বাজে, এতটা বাজে তা বলার মতো নয়। কারণ বুবলিকে নিয়েও তো দেখি যে আমাদের Apu Biswas দিদিকে যারা ভালোবাসে তারা বুবলিকে নিয়েও কিন্তু ভিডিও বানায়, কিন্তু এইভাবে অকথ্য ভাষায় গালিগালাজ বা বীরকে নিয়ে খারাপ কথোপকথন, এগুলো কিন্তু কেউ ওইভাবে ব্যবহার করে না, ওরা যেভাবে আর কি মানে ব্যবহার করে। ইদানিং আবার দেখেন যে মানে উপদির পাশে যারা সাপোর্ট নিয়ে কথা বলে তাদের পিছনেও লেগেছে, যেমন তনি আপু, তনি আপুকে নিয়েও উল্টাপাল্টা ভিডিও বানায়। তনি আপু আবার আমার মার খুব ক্লোজ, তো তনি আপুর সাথে কথা হলো, তনি আপুকেও নাকি বলছে যে তনি আপুরও নাকি এঙ্গেজমেন্ট হয়ে গেছে, এই সেই অনেক তনি আপুর বয়ফ্রেন্ড আর অপুর বয়ফ্রেন্ড দির বয়ফ্রেন্ড নাকি ফ্রেন্ড, এর জন্য তনি আপু অপুদির মানে সাপোর্ট নিয়ে কথা বলে। মানে ওইসব মহিলাদের সাথে আসলে কথা বলতে গেলে মানে নিজের কাছেও গা ঘিন ঘিন করে, কারণ যতই হোক অপুদি কিন্তু কথা বলে নাই যে তুমি অন্য পক্ষকে যাই মানে গালিগালাজ করো। অপুদি সবসময় বলে যে আমি আমার ভক্তদেরও ভালোবাসি, আমি আমার হেটার্সদেরও ভালোবাসি। আবার মনে করেন যে ওই মানে মৌ সুলতানা এত বাড়াবাড়ি করছে, এত বাড়াবাড়ি করছে, আর দেবদাস নামের যে পেজটা মানে প্রচন্ড বাড়াবাড়ি করে। তারপর মনে করেন যে জাহিদ খানের সাথে জয়ের পিকচার দিয়ে বিভিন্ন খারাপ কথা বলে, আবার বাপ্পি চৌধুরীর সাথে দিয়ে, সাকিব খানের সাথে দিয়ে, তারপর তিনজনের ছবি অ্যাড করে লিখে যে তিন বাবার এক সন্তান, মানে এইসব মানে দেখলে অবশ্যই খারাপ লাগবে দাদা। আমার অপুদিকে যেহেতু আমরা ভালোবাসি সেক্ষেত্রে আমাদের অবশ্যই খারাপ লাগবে। মাঝে মধ্যে প্রতিবাদ করি, ওদের কয়েকটা কথার অ্যান্সার দিই, কিন্তু ওরা যতটা নিচে নামতে পারে আমরা তো অতটা নিচে নামতে পারি না, কারণ আমাদের ফ্যামিলি তো একজন মানুষকে অসম্মান করতে শেখায়নি, সে যতই খারাপ হোক না কেন আমরা তো তাকে অসম্মান করতে পারি না, কিন্তু ওরা তো সেটা বুঝে না। মানে তুই তুকানি থেকে শুরু করে ওরা কমেন্টে সেটাই করে, আমরা যতই আপনি করে তাদের সম্বোধন করি না কেন ওরা সেটাই করে তুই তুকানি, তখন মেজাজ আরো খারাপ হয়ে যায়। তারপরেও ওদের সাথে আপনি করে কথা বলি, মানে এদের আসলে কিছু বলার নেই, মানে কি বলবো। তারপর আপনার হলো অপুদের উচিত মানে এইসব মহিলাদের একটু শায়েস্তা করার। বিশ্বাস করেন আমার যদি একটু মানে ক্ষমতা থাকতো না, মানে যে কোনো কিছুরই যদি আমার ওয়ে থাকতো, তাহলে আমি নিজে স্টেপ নিতাম যে এইসব ব্যাপারে। অপুদের বিষয় না, জয়ের ব্যাপারটা নিয়ে আমি অবশ্যই স্টেপ নিতাম যদি আমার কোনো ওয়ে থাকতো। মানে আমি যদি কোনো মনে করেন যে একটু ওদের নাম্বার টাম্বার পেতাম, আমি নিজে সাইবার ক্রাইমে গিয়ে মামলাটা করে আসতাম। কারণ জয়কে আমরা এত ভালোবাসি সবাই, ওকে আমাদের এত পছন্দ যে ওকে কেউ কিছু বললে মানে এত খারাপ লাগে। আর হলো আমি আপনাকে একটা পার্সোনালি কথা বলবো না এই ভিডিওর পরে, তো সেজন্য আসলে আমরা কোনো মানে স্টেপই নিতে পারছি না, মানে পারছি না যে কিছু একটা করবো বা তাহলে ওই রকম মৌ সুলতান না ঠিকানা বা অ্যাড্রেস বা ওকে কিছু করার কোনো ব্যাপারই ছিল না।